হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, কোরআনের শাসন কায়েম করার জন্য। আপনি যেহেতু মুসলমান, আপনি একবার সুযোগ দিয়ে দেখেন, যদি দেখেন যে তারাও তারার মতো করে, মানে জামাত ইসলাম যদি যায় তারার মতো করে, ব্যবহারেরও চাপ দিয়ে না। আপনি বলে দিলে আপনি দাদা ফুটেলে বলে দেবেন যে এই দল দেখছি এটা নিস না, প্রয়োজন আপনি নাতির এসে বলে দেবেন, বলে নাতি তুই তুইও দিস না, সমস্যা আছে কোনো?
জি না।
আলহামদুলিল্লাহ, একটা সুসংবাদ আপনাদেরকে বলি, বাংলাদেশের যেই ভার্সিটিগুলো সর্বোচ্চ ভার্সিটি, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, ওই ভার্সিটির মধ্যে বাংলাদেশের মেধাবী ছাত্ররা থাকে না দুর্বল ছাত্ররা থাকে?
মেধাবী।
সর্বোচ্চ মেধাবী। এই চারটা মানে ভার্সিটি মনে করেন একটা জায়গায় শুধু একটা সিট পাইছে, আর এই সিটটা ছাড়া সকল সিট মানে একবারে ওই যে ঢাকা বলছে ভূমি দশ, চট্টগ্রামকে এটা পাহাড় দশ, এটা ভূমি করলে তো না, এটা বেশি পাহাড় দশ, এটা পাহাড় দশ। এটা আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
তাহলে সর্বোচ্চ মেধাবী ছাত্ররা যারা ভার্সিটি থেকে বের হয়ে বাংলাদেশের ভালো ভালো পজিশনে চাকরি নকরি করে, সচিব পর্যায়ে চাকরি নকরি করে, ডিসিএসপি হয়, তারা বুঝতে পেরেছে যে যেই দলগুলো ছিল এই দলগুলোকে দিয়ে আমাদের দেশ নিরাপদ না, একমাত্র কেবলমাত্র নিরাপদ বাংলাদেশ জামাত ইসলামী মানে নেতৃবৃন্দকে দিয়ে আমাদের এই দেশ নিরাপদ থাকবে। তাইলে তারা যে নদী দেখেছেন, এই নদীটা বাংলাদেশের এখন রিক্সার ড্রাইভারও রাজনীতি আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি বোঝে। তারা বলে যে এই ভার্সিটি নির্বাচন জাতীয় নির্বাচন প্রভাব ফেলবে না। তারা এটা বুঝতে চায় যে বাংলাদেশের যে সাধারণ পাবলিক আছে তারা রাজনীতি বোঝে না, তারা প্রকাশ স্বর্গে বাস করতেছে। বাংলাদেশের একবারে সব শ্রেণীর লোক এখন রাজনীতিবিদ, আর সব শ্রেণীর লোক এখন ডাক্তার।
জি।
তো এটা কেমনি? এটা হলো এমনি যে একটা কথা বলে বলবেন, আমাদের ডাক্তার লিটন ভাই আর ওনার একজন বন্ধু এফসিপিএস ডাক্তার, দুইজনে একটা রিক্সার মধ্যে উঠছে, উঠে শাসন গাছের থেকে দাঁড়া যাইতেছে কান্দিরবাগ। এখন রানীর বাজার এরিয়াতে পুলিশ লাইন পার হওয়ার পরে এফসিপিএস যিনি ডাক্তার উনি বলতেছে, লিটন ভাই আমার তো আজকে দুদিন ধরে একটু জ্বর, স্বাস্থ্যটা বেশি ভালো না, দোয়া করবে। এখন রিক্সা ড্রাইভারে কইতেছে যে স্যার জ্বর বেশি হলে আপনি ওই যে সামনে একটা ফার্মেসি থেকে এই দুইটা নাফা একবার মেরে দিবেন, একটা খাইলে যাইতো না, দুইটা নাফা একবার মেরে দিবেন, আপনি কান্দির বাজার দেখতে একবার আপনার জ্বর শেষ দেখবেন ইনশাল্লাহ। একটা সিউন ঘাম দিব, ঘামটা দেওয়ার পরে আপনি একবার ভালো হয়ে যাবেন। এখন হেরা হলো এফসিপিএস ডাক্তার, বোঝা গেল রিক্সা ড্রাইভারও।